হ্যালো গাইজ, সবাই কেমন আছো? তোমাদেরকে একটা নতুন ভিডিওতে আবার স্বাগত জানাই। তো আজকে আমরা কথা বলবো মিউচুয়াল ফান্ড কী। তো তোমরা অনেকেই কয়েকদিন ধরে দেখছো যে সবাই মিউচুয়াল ফান্ডের বিষয়ে কথা বলছে। মিউচুয়াল ফান্ড হলো, তার আগে আমি সবার প্রথম ভিডিওটা শুরু করার প্রথমে আমি বলে দিই, এই ভিডিওটা কোনো রকম কোনো মিউচুয়াল ফান্ড বা কোনো শেয়ার বা কিছুতে ইনভেস্ট করার জন্য নয়। এটা জাস্ট একটা এডুকেশন পারপাস ভিডিওটা বানাচ্ছি। তোমরা এই ভিডিওটা এডুকেশন পারপাসে তোমরা দেখবে, জানার জন্য যে জিনিসটাকে। যে কোনো রকম ইনভেস্টমেন্ট করার আগে, সেটা মার্কেট হোক বা এফডি হোক বা ব্যাংক হোক, তোমাকে সবার প্রথমে তোমার যে পার্সোনাল অ্যাডভাইজার আছে ফাইন্যান্স, তার সাথে কথা বলতে হবে বা সিএর সাথে কথা বলতে হবে, কিংবা তুমি যদি তাদের তোমার মানে পার্সোনাল না থাকে, তো তোমাকে সবার প্রথম নিজের থেকে জানতে হবে জিনিসটা। তারপরে তোমাকে ইনভেস্ট যদি করার ইচ্ছা হয় করো, না করার ইচ্ছা হয় সেটা সম্পূর্ণ ডিপেন্ড করে তোমার উপরে। তো আজকে আমরা কথা বলবো যে মিউচুয়াল ফান্ড কি। মিউচুয়াল ফান্ড হচ্ছে এমন একটা জিনিস যেটা এক কথায় একটা ইনভেস্টমেন্টের, মানে কি বলবো, ইনভেস্টমেন্ট করতে পারো। যেমন এফডিতে বা ব্যাংকে আপনারা টাকা রাখেন, আরডি এফডির মাধ্যমে টাকাটা গ্রোথ হয়। তো তেমনই মিউচুয়াল ফান্ডেও একটা তুমি টাকা গ্রোথ করার মতনই একটা জায়গা ইনভেস্টমেন্ট পারপাস লং টার্মের জন্য। তো লং টার্মের জন্য তুমি এটা ইনভেস্ট করতে পারো। হ্যাঁ, তো যেমন আপনারা ব্যাংকে বা কি বলবো, ব্যাংকে বা এফডি বা আরডি করলে আপনাদের 5 থেকে 6% কি 7% হয়তো রিটার্ন দেয়। তো আপনি যদি বেশি বেশি রিটার্ন মানে করতে চান, মানে মিনিমাম ধরুন 10 থেকে 12% সেটা করতে পারেন। সেটা এফডি বা আরডির মাধ্যমে সম্ভব নয়। সেটা তোমাদের করতে গেলে একমাত্র নয় আপনাকে স্টক মার্কেট ডাইরেক্ট করতে হবে, মানে কোনো শেয়ার কিনলেন কোনো কোম্পানির, সেক্ষেত্রে তুমি আরও হয়তো বেশি রিটার্ন পেতে পারো। কিন্তু সেটা একটা রিস্ক, খুব বড় রিস্ক থাকে যে যেহেতু আমরা জানি না স্টক মার্কেটের বিষয় বেশি বুঝি না, হঠাৎ করে কোনো একটা শেয়ার কিনে ফেললাম, তো শেয়ারের দামটা অনেক কমে গেল, কিংবা কখন আমাদের সঠিক সময় আমাদের তখন অনেকটা, যখন শেয়ারের দামটা কমে গেল তো আমাদের অনেকটা লস হয়ে গেল। তো বন্ধুরা এটাই, মানে আমরা যেহেতু জানি না, মার্কেটে যারা রেগুলার বেসে আছে, যারা আগের থেকে আছে, তারা তো এইসব বিষয়গুলো খুবই জানে। কিন্তু সেক্ষেত্রে আমাদের খুব প্রবলেম হবে যদি আমরা ঠিক টাইমে এন্ট্রি এবং এক্সিট না করতে পারি। প্রফিটের পর কখন বেরিয়ে আসতে হবে, এমন নয় যে প্রফিট সারা জীবনে একটা শেয়ারে চলতেই থাকে। কিন্তু তুমি যদি এটা না করতে চাও, এটা খুবই রিস্কের। তো এখানে আমি কোনো স্টকেরও রিকমেন্ডেশন তোমাকে করবো না বা মিউচুয়াল ফান্ডেরও করবো না, সেটা তোমার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার।
আর তোমরা যদি সেটা ডাইরেক্ট না করতে চাও তো মিউচুয়াল ফান্ড হচ্ছে তোমাদের জন্য একটা বেস্ট, মানে কি বলবো, অল্টারনেটিভ হতে পারে। মিউচুয়াল ফান্ডের সেখানে ম্যানেজার থাকে, বিভিন্ন এএমসির, বিভিন্ন কোম্পানির মিউচুয়াল ফান্ডে বিভিন্ন ম্যানেজার থাকে, তাদের অনেক এক্সপিরিয়েন্স আছে, তারা এই নিয়েই তাদের মানে পড়াশোনা করে তারপরে তারা সেই জায়গায় পৌঁছেছে। তো তারা তোমার ফান্ডটা, তুমি যে টাকাটা তাদেরকে দেবে, তারা সেই টাকাটা নিয়ে বিভিন্ন স্টক কিনবে। এটা তোমাকে কিছু করতে হবে না, জাস্ট তোমাকে টাকা দিতে হবে এবং তার সাথে কিছু কমিশন ওরা এএমসির যে এক্সপেন্স রেশিও বলে সেটা তারা কাট করে নেবে, নিয়ে অ্যাট the end তোমাকে মিনিমাম 10-12% তুমি রিটার্ন পাবে। কোনো গ্যারান্টি নয় এটা, তবে পাওয়ার চান্সটা খুবই বেশি, যেহেতু রেগুলার বেসে এইভাবেই হয়ে আসছে, তো এটা হওয়ার চান্স বেশি। তো এটা হলো মিউচুয়াল ফান্ডটা কি, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর এবার সেকেন্ড কোশ্চেন হলো যে মিউচুয়াল ফান্ডটা তোমরা কীভাবে মানে ইনভেস্ট করবে। মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করার সহজ উপায় অনেক কিছুই হয়ে গেছে এখন, আগের মতো আর কঠিন নেই। তো সবার প্রথমে মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করার জন্য তুমি ব্যাংক থেকে করতে পারো। ব্যাংকের লিস্টগুলো এখানে আমি দিয়ে দেবো, কী কী ব্যাংক থেকে করতে পারো। আর ব্যাংক থেকে তো একরকম হয়ে গেল, ব্যাংক থেকে হওয়ার পর সেটা ইয়ের থেকেও হতে পারে, ডাইরেক্ট মিউচুয়াল ফান্ডের কোম্পানি এএমসি, বিভিন্ন ধরনের কোম্পানি আছে, যেমন bank of India, HDFC, ICICI, এই ধরনের মানে কোম্পানি আছে যারা ব্যাংকের সাথে সাথে এএমসিও আছে তাদের। তো তারাও ওই ধরনের এখানে দেখবে, আমি দিয়ে দেবো কোন কোন ব্যাংকের মানে কোন কোন এএমসি মানে কাজ করে, তারাও এখানে কাজ করে। কিংবা তুমি যদি চাও না ব্যাংকেও নয় এএমসিতে তুমি নিজেও বাড়িতে বসে করতে পারো। তার জন্য তুমি বিভিন্ন ব্রোকার এখন উঠে গেছে, ইউটিউবে সার্চ করলে বা তোমরা এই বিষয়ে আরও নলেজ গেইন করলে তোমরা আস্তে আস্তে গুগলে সার্চ করলে বুঝে যাবে। তো ব্রোকারেরও এখানে অনেক ব্রোকারের লিঙ্ক দিয়ে দেবো আমি, কোনোটাই ব্যাংক বলো, এএমসি বলো বা ব্রোকার, যে কটা লিঙ্ক দিলাম কোনোটা আমার পার্সোনাল সাজেশন তোমাদের নয়। তোমাদের যেটা ইচ্ছা তোমরা আগে ভালো করে রিসার্চ করবে, তারপরে দেবে। এটা কোনো বাই অ্যান্ড সেল রিকমেন্ডেশনও যেমন নয়, ইনভেস্টমেন্টেরও রিকমেন্ডেশন নয়। আমি কোনো সেবি রেজিস্টারও মানে পার্সন নয় তোমাদের আমি বলবো, অ্যাডভাইস করবো। তো সম্পূর্ণ তোমরা আগে জানো, বোঝো, তারপরে ইনভেস্ট করার ইচ্ছা হলে করো, না করো তোমার সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার। যদি করার ইচ্ছা হয় সবার প্রথম তোমার বললাম সিএর সাথে কথা বলতে হবে, তারপর যদি না জানো তোমাকে সব কিছু জেনে শুনে জেনে বুঝে তোমাকে মানে করতে হবে। মিউচুয়াল ফান্ড করবে কি না করবে সেটা তোমার উপর নির্ভর করে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দাও। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাইকে ভালো থেকো, সুস্থ থেকো। কি আর কি বিষয়ে নতুন তোমরা ভিডিও চাও সেটাও আমাকে জানাতে পারো, আমি সেই বিষয়ে ভিডিও বানাবো। আশা করছি সবাই ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাইকে বাই।